শুনছ ভুতুড়ে কাহিনীর সম্পূর্ণ নতুন একটি এপিসোড। আমি সঞ্জয় তোমাদের সাথে। বন্ধুরা, রোজকার মতো আজও তোমাদের জন্য নতুন একটি সত্য ঘটনা। তো চলো শুনে নেওয়া যাক আমাদের আজকের ঘটনা। চারিদিকে মাগরিবের আজান পড়েছে। হসপিটালে রাতের খাবার দেওয়ার তোড়জোড় চলছে স্টাফদের মাঝে। এমন সময় হসপিটালের নিচতলায় দাঁড়িয়ে আছে অভ্র। বাবার জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পরও আসছে না দেখে ভেতরের দিকে হাঁটতে লাগলো। কিছুক্ষণ হাঁটার পর খেয়াল করলো এই দিকটায় মানুষের উপস্থিতি নেই বললেই চলে। গা ছমছম করতে লাগলো অভ্রের। চারিপাশে অনেকগুলো বন্ধ রুম দেখতে পেল। হাঁটতে হাঁটতে একটা রুমের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। রুমের দরজার সামনে বড় বড় করে লেখা, লাশ কাটা ঘর, সর্বসাধারণের প্রবেশ নিষেধ। বাইরে থেকে রুম বন্ধ থাকায় ভিতরে কি আছে তা সে দেখতে পেল না। দরজার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল অভ্র। এই ছেলে, এখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে আসা বারণ, জানো না সেটা? পেছনে ফিরে তাকিয়ে দেখল ওয়ার্ড বয় দাঁড়িয়ে আছে। আচমকাই এমন প্রশ্ন করায় সে কিছুটা ঘাবড়ে গেল। একটু হকচকিয়ে বলল, আমার বাবার কাছে এসেছি। তোমার বাবাকে? মর্গের এখানে তোমার বাবা আসবে কোথা থেকে? তখন অভ্র জবাব দেয়, আমার বাবা ডাক্তার আসাদ শফিক। ও, তুমি শফিক স্যারের ছেলে? কিন্তু স্যার তো নামাজে গেছে, এখানে আর কখনো আসবে না। কি দেখতে কি দেখবে, পরে কিছু একটা হয়ে যাবে। শেষ কথাটা বেশ গম্ভীর হয়ে বলল ডট বয়। কি দেখবো মানে? এখানে কি আছে দেখার যে কিছু একটা হয়ে যাবে আমার? এখানে মাঝে মাঝে অনেক কিছুই দেখা যায়, আর এগুলো দেখলে তুমি সহ্য করতে পারবে না। বিংশ শতাব্দীতে অশরীরী বলতে কিছু আছে তা অভ্র বিশ্বাস করে না। ওয়ার্ড বয়ের কথা শুনে অভ্র হেসে ফেলে, বলল, এসব পাগলের মতো কথা বলবেন না, এসব আমি বিশ্বাস করি না। তোমরা আধুনিক যুগের ছেলে, এসব বিশ্বাস না করাটাই স্বাভাবিক। আচ্ছা চলো, স্যারের নামাজ মনে হয় শেষ হয়ে গেছে, মসজিদের দিকে রওনা দিই। তবে এখানে না আসাই ভালো। মসজিদের দিকে আসতেই অভ্র তার বাবাকে দেখতে পেল। নামাজ শেষ করে মসজিদ থেকে বেরিয়েছেন। অভ্র তার বাবার সামনে গিয়ে দাঁড়ালো।
বাবা, আমি তোমার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম নিচতলায়, তারপর মর্গের ওই দিকটায় হাঁটতে হাঁটতে চলে গেছি। কি, তুমি ওই দিকে কেন গেছো? ওই দিকে যাওয়া বারণ, সেটা জানো না? আমি তো জানতাম না ওইদিকে মর্গ আছে। তারপর একজন ওয়ার্ড বয় এসে জিজ্ঞেস করলো, এই ছেলে এখানে কি করো? Ward boy? বেশ অবাক হলেন ডাক্তার আসাদ শফিক। কিন্তু মাগরিবের সময়ে ওইদিকে তো কেউই যায় না। যাদের ডিউটি শেষ তারা এসে নামাজ পড়ে মসজিদে, আর বাকিরা ওয়ার্ডে থাকা ডাক্তারদের সাহায্য করার জন্য। এমন কথা শুনে অভ্র চমকে উঠল। তাহলে ওয়ার্ড বয়টা কে ছিল? তবুও সে এসব না ভেবে বলল, হয়তো কেউ ওইদিকে কোনো কাজে গিয়েছিল। অসম্ভব, এই সময়ে ওইদিকে কেউই যাবে না। প্রতিদিন রাত বারোটার পর মর্গের দরজা খোলা হয় আর ভোর পাঁচটায় বন্ধ করা হয়। এরপর আর ওইদিকে কেউই যায় না। তাছাড়া আজকে মর্গ বন্ধ আছে। আচ্ছা, ওই ওয়ার্ড বয় দেখতে কেমন ছিল মনে আছে? স্বাস্থ্য মোটামুটি ভালো, বেশ সুদর্শন দেখতে ছেলেটা। হ্যাঁ, ওর ব্যাসে সুজয় নাম দেখতে পেলাম। ডাক্তার আসাদ শফিকের মুখটা একটু চুপসে গেল। তিনি মনে হয় কিছু শুনি ভয় পেয়েছেন। কথা এড়িয়ে বললেন, অভ্র, আর কখনো ওইদিকে যাবে না। এখন বাসায় চলো তাড়াতাড়ি, তোমার আম্মু আমাদের জন্য বসে আছেন। তুমি কি সুজয়কে চেনো? তোমাকে দেখে মনে হচ্ছে কিছু একটা লুকিয়ে রাখছো আমার থেকে। আমি কাউকে চিনি না, তুমি এখনই চলো। এই বিষয়ে আর কোনো কথা আমি শুনতে চাই না। অভ্র চুপ করে গেল। আর কথা না বলে বাবার সাথে হাঁটতে শুরু করলো। ঘড়িতে সময় রাত বারোটা। শহরের ব্যস্ত মানুষগুলো নিজেদের এলিয়ে দিয়েছে বিছানায়। চারপাশে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। সব মিলিয়ে পরিবেশ বেশ গা ছমছমে। হাসপাতালের গেট পেরিয়ে অভ্রের পা পড়ল নিচতলার গেটে। তারপর রওনা দিল মর্গের দিকে। বেশ কিছুক্ষণ হাঁটার পর দরজার সামনে এসে দাঁড়ালো। এখন আর ভয় লাগছে না অভ্রের। চারপাশে একবার ভালো করে তাকালো, না, আশেপাশে কেউই নেই। দরজাটা তালা মারা নেই দেখে বেশ অবাক হলো অভ্র। তবে ভিতরে ঢুকতে পারবে এই ভেবে বেশ খুশি হলো সে।
আস্তে করে দরজাটা খুলল। ভিতরে টিমটিম আলো জ্বলছে। আলো জ্বলতে দেখে অভ্র অবাক হয়ে গেল। বাবা তো বলেছে আজ মর্গ বন্ধ, তাহলে ভেতরে আলো জ্বলছে কিভাবে? ভাবতে লাগলো অভ্র। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে দেখতে পেল পুরো রুম খালি, কেউ নেই। স্টিলের টেবিলে সাদা কাপড়ে ঢাকা একটা লাশ পড়ে আছে। ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে লাগলো সে। ফ্রিজার সামনে এসে দাঁড়ালো। কাঁপা কাঁপা হাতে ফ্রিজের দরজা খুলল। সেখানে বীভৎস চেহারার তিনটা লাশ পড়ে আছে। সহ্য করতে না পেরে দরজাটা তাড়াতাড়ি বন্ধ করে দিল। পেছনে ফিরতেই চমকে উঠল অভ্র। চারজন লোক চেয়ারে বসে আছে। আরে অভ্র সাহেব যে, তোমরা এখানে কখন আসলে? আমি তো রুমে কাউকে দেখিনি। আর আমার নাম জানলে কিভাবে? আমরা এই মাত্র এসেছি। তুমি ফ্রিজার খুলছো তাই আর ডাক দেইনি। তোমার বাবার মুখে তোমার কথা অনেক শুনেছি, তোমার ছবিও দেখেছি ওনার মোবাইলে, তাই তোমাকে দেখেই চিনতে পেরেছি। তাদের মধ্য থেকে একজন বলল, আজকে তো মর্গ বন্ধ, তোমরা এখানে কেন? আমাদের আজ ডিউটি নেই, তাই ভাবলাম সবাই মিলে একটু আড্ডা দেই। আর হাসপাতালে সবচেয়ে নিরিবিলি জায়গা এটাই, তাই সবাই এখানেই চলে এসেছি। ও আচ্ছা আচ্ছা, আমি কি তোমাদের সাথে আড্ডা দিতে পারি? হুম, অবশ্যই। এখানে একটা চেয়ার টেনে বসে পড়ো। অভ্র একটা চেয়ার টেনে তাদের পাশে বসে পড়ল। এদিকে তো কেউ আসে না, তাও আবার এত রাতে তো অসম্ভব। তুমি এইদিকে পা বাড়ালে কেন? তাদের মধ্যে একজন বলল, মর্গের ভিতরটা কেমন তা কখনো দেখিনি। বাবাকে অনেকবার বলেছি, কিন্তু তিনি আমাকে সঙ্গে নিয়ে যায় না, তাই আজ লুকিয়ে এখানে চলে এসেছি। আচ্ছা আচ্ছা, সবাই এখানে আসতে বারণ করে কেন? মর্গে যারা মারা যায় তাদের এখানে নিয়ে আসা হয়। অনেকের মাথা কাটা, অনেকের শরীর টুকরো করা, আবার আত্মহত্যা করা লাশও এখানে আসে। অনেক সময় এই লাশগুলো হঠাৎ জীবন্ত হয়ে ওঠে। তাছাড়া অশরীরী খারাপ জিনিসের আনাগোনা এসব জায়গায় বেশি থাকে। দিনের বেলায় অনেকের লাশ পড়ে থাকতে দেখা যায়। লোকটার কথা শুনে অভ্র হেসে উঠল, বলল, আমি এসব বিশ্বাস করি না। তোমরা যদি আমাকে ভয় দেখানোর জন্য এসব বলো তাহলে বলবো ভূত তোমরা ভুল, আমি এসবে একদমই ভয় পাই না। মৃত লাশ জীবন্ত হয় কিভাবে? তাছাড়া অশরীরী বলতে কিছু নেই। ও, তুমি তাহলে এসব বিশ্বাস করো না? যদি এখন তোমার সাথে খারাপ কিছু ঘটে তাহলে কি করবে? অভ্রের নিচের দিকে চোখ পড়ল, আর যা দেখতে পেল তা হয়তো ওর দেখা সবচেয়ে ভয়ানক দৃশ্য। চারজনের সবার পা নেই, রক্তে মেঝে লাল হয়ে আছে। অভ্র মাথা তুলে তাদের দিকে তাকাতেই বিভৎস হাসি দেখতে পেল। সঙ্গে সঙ্গে রুমের আলো নিভে গেল। অভ্র চেয়ার থেকে উঠে হাঁটতে লাগলো। হঠাৎ কিছু একটার সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গেল। পকেট থেকে মোবাইলের ফ্ল্যাশ অন করে যা দেখতে পেল তা অভ্র প্রস্তুত ছিল না মোটেও। সাদা কাপড়ে ঢাকা দেয়া লাশটা আর কারোই নয়, একটু আগে কথা বলা চারজনের মধ্যেই একজনের। ভয়ে তার গলা শুকিয়ে গেল। কি করবে কিছুই বুঝতে পারছে না। হঠাৎ মনে পড়ল বাবাকে কল দিই, কিন্তু নেটওয়ার্ক এখানে পাওয়া যাচ্ছে না। অভ্র শুনতে পেল ফ্রিজারগুলো মনে হয় একটু নড়ে উঠল, কিন্তু সেখানে তো মৃত মানুষের লাশ। লাশ কিভাবে নড়বে তা ভাবতে লাগলো অভ্র। অভ্রকে অবাক করে দিয়ে ফ্রিজের দরজা আস্তে আস্তে খুলতে শুরু করলো। অভ্রের ভিতর আস্তে আস্তে এবার ভয় জমাট বাঁধতে শুরু করেছে। পুরো শরীর ভয় যেন অবাস হয়ে গেছে তার। এক জায়গায় ঠায় দাঁড়িয়ে রইল সে। চারজন লাশ উঠে হাঁটতে শুরু করলো। শরীরে কারো শীতল হাতের স্পর্শ পেল অভ্র। নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করল সে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ শুনতে পেল। রুমের আলো হঠাৎই জ্বলে উঠল। অভ্র দেখতে পেল রুমের সবকিছুই স্বাভাবিক, আগের মতোই। দরজা ভেঙে প্রবেশ করলো ডাক্তার আসাদ শফিক, সঙ্গে দুইজন সিকিউরিটি গার্ড। দৌড়ে এসে অভ্রকে জড়িয়ে ধরল। অভ্র, সৃষ্টিকর্তার কাছে শুক্রিয়া, তুমি বেঁচে আছো। আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম। বাবা একটু দেরি করে আসলে আমি মারা যেতাম। কি ভয়ানক দৃশ্য, কাঁদতে কাঁদতে বলল অভ্র। এই মর্গের জায়গাটা খুবই খারাপ, অনেকে অনেক কিছু দেখে। সন্ধ্যায় ওয়ার্ড বয় সুজয়ের কথা তুমি বললে, খুব ভালো ছেলে ছিল, সবাই খুব পছন্দ করত। কিন্তু আজ থেকে দুই বছর আগে এই মর্গে তার বিক্ষত লাশ পাওয়া যায়। সবার ধারণা হয়তো কোনো কাজে মর্গে একা প্রবেশ করেছিল।
মর্গে ঢুকতে হলে সাথে কাউকে থাকতে হয়, সেটা সুজয় জানত না। তবে অনেকে বলে সুজয়কে মাঝে মাঝে এই মর্গের আশেপাশে দেখা যায়, হয়তো নিজের করা ভুল যাতে অন্য কেউ না করে তাই সবাইকে সতর্ক করে। এই জন্য সন্ধ্যায় তোমাকে বারণ করেছিল এই জায়গায় আর না আসতে। রাতে ঘুমাবার সময় মনটা সায় দিল, ছোটবেলা থেকে তুমি একঘেয়ে, যা একবার মুখ দিয়ে বলবে তা করে ছাড়বে। রুমে তোমাকে না পেয়ে সোজা এখানে চলে আসি। অভ্র নিজের ভুল বুঝতে পারল। কিছু না জেনে এভাবে এত রাতে একা চলে আসা উচিত হয়নি। একঘেয়েমি করে সব জায়গায় প্রয়োগ করলে তার ফল মারাত্মক হয়, সেটা ভালোভাবে প্রমাণ পেল। বন্ধুরা, কেমন ছিল আমাদের আজকের ঘটনা জানাতে ভুলব না। আর তোমাদের কাছে যদি এমন কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে মেল করে পাঠিয়ে দিও। মেল ঠিকানা রয়েছে ডিসক্রিপশন বক্সে। ভালো থেকো, সুস্থ থেকো।